মঙ্গলবার দুপুর দুটো নাগাদ কলকাতায় মোহরকুঞ্জ থেকে ডরিনা ক্রসিং হয়ে শহীদ মিনার পর্যন্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানিয়ে একটি মিছিল সংগঠিত করেন। এই দাবদাহে রাস্তায় হামাগুড়ি দিয়ে শুয়ে তারা তীব্র প্রতিবাদ জানায়। তাদের দাবি।
আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী, আমরা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ছশো আটষট্টি দিন অবস্থান বিক্ষোভ করে চলছি। আমাদের দাবি একটাই, দশ বছরের ধরে সরকার তথা কমিশন যে সিট লুকিয়ে রেখেছে অল ওভার পশ্চিমবাংলায়, সেই সিটটা আমাদের দিতে হবে। অর্থাৎ কলকাতা গেজেট দু হাজার ষোলো বিশে সেপ্টেম্বর যে রুল প্রকাশিত হয়েছিল, সরকার তথা কমিশন যে রুলস রেগুলেশন মেনটেন করে চলে, সেই রুলস রেগুলেশনকে মেনটেন করে সঠিকভাবে হক পথে আমাদের চাকরি চাই। সুতরাং আমাদের যদি চাকরি না দেয়, আমরা আগামী দিনে তিলোত্তমার বুকে অশান্তিতম আন্দোলন করব। অশান্তি আন্দোলন, শান্তিপূর্ণ মিছিল আর করবো না। এই শেষ আমার শান্তিপূর্ণ মিছিল।
ভোটে কি এর প্রভাব পড়বে কিছু?
অবশ্যই, কেন পড়বে না? একদিকে রাজ্য সরকার জোর করে ভোট প্রচার করছে, আর সেখানে গিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে আমি চাকরি দেবো, আমি চাকরি দেবো, আমি এই করবো, আমি ওই করবো। করছেটা কি? আমাদের কথা হচ্ছে করছে নাকি? তাহলে আমরা রাজপথে কেন? আজকে ভোট যাচ্ছে, পুজো যাচ্ছে, ঈদ যাচ্ছে, সব যাচ্ছে, সবই হচ্ছে। দিদি ঈদে গিয়ে ইফতার করছে, প্রতিশ্রুতি একটাই, আমরা সরকারের, আমরা এর পাশে আছি, জনগণের পাশে আছি। কোথায় আমাদের পাশে আছে? তাহলে আমরা রাস্তায় বেকাররা কেন রাস্তাতে গড়াগড়ি খাচ্ছি? কেন কেন আমরা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছি? সামান্য করে ঢিল ছোড়া আমাদের কাছে বলতে পারে না তো তোমাদের সমস্যাটা কি? একদিন আমাদের সমস্যা শোনার চেষ্টা করেছে? কারণ আমরা সব জায়গায় গেছি, কমিশন তথা সব জায়গায় ডেপুটেশন দিয়েছি। আমরা ডেপুটেশন দেবো এবার মাননীয়ার কাছে দেওয়ার জন্য। আমরা চেয়েছিলাম কালীঘাট অর্থাৎ হাজরা যেতে, কিন্তু আমাদের প্রশাসন সেই রাস্তা আমাদের আটকে দিল, দিয়ে আমাদের এখানে নিয়ে এসছে। কেন? আমাদের কি ভয় পেয়ে গেছে? আমরা শান্তিপূর্ণভাবে, আমাদের একটাই দাবি, আমরা সরকারের হস্তক্ষেপ চাই, অর্থাৎ দিদির হস্তক্ষেপ চাই। আমাদের সিট দিতে হবে। দশ বছরের সিট, যে পঞ্চাশ হাজার সিটের সিটটা কোথায় গেল, সেই সিটটা আমাদের দিন।
নামটা বল।
আমার নাম মহিবুল্লাহ মোল্লা, আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।